আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। এই প্রত্যাশা, এই শুভকামনায় আপনাদের সবাইকে আকন্দ হোমস ডায়েরির আরও একটি নতুন ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। ভিডিওটা শুরু করেছিলাম সন্ধ্যার নাস্তার পর্ব শেষে। তো নাস্তা শেষে যে ধোয়াধুয়িগুলি থাকে ওগুলো যখন করছিলাম তখন দেখলাম যে জাহিনের স্কুল টিফিন বক্সটা দেয় নাই, মানে ব্যাগ থেকে বের করে নাই। তো এটা বের করার পর দেখলাম অনেকটা পাস্তা রয়ে গেছে। আর আজকের পাস্তাটা অনেক বেশি মজা ছিল। ফাউজি বললো, আম্মু আমাকে গরম করে দিয়ে দাও, আমি খেয়ে নিব। তো ওর জন্য সেটা গরম করে নিলাম। আর এদিকে যা যা ধোয়া হয়েছে সেগুলো যার যার জায়গা মতো রাখলাম। আর এই সময়টাতে আমার এক ফ্রেন্ডের ফোন আসছিল, তো আমি ওর সাথে কথা বলতেছিলাম, এদিকে শ্যুট করতেছিলাম, আবার মেয়েকে নাস্তাও দিচ্ছিলাম। তো আসলে আমাদের লাইফটা এমনই, সব কিছুকে আসলে ব্যালেন্স করেই চলা লাগে। তো পরে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। যেটা হয় আসলে কাছের মানুষদের সাথে কথা বললে তো আর কথা শেষই থাকে না। তো যাই হোক, এখন আপনাদের সাথে পরের দিনের ফুটেজ শেয়ার করছি। একদম সকাল থেকেই আজকের ভিডিওটা শুরু করেছি। তো আপনাদের ভাইয়ের জন্য তার কমন নাস্তা রেডি করে, তো এখন হচ্ছে বাচ্চাদের জন্য স্কুল টিফিন রেডি করব। আর স্কুল টিফিনটা একটু ভারী দিতে চাচ্ছি, যেহেতু বাচ্চাদের স্কুল টাইমটা অনেকটা সময় থাকে। আবার আমার ফাউজি বুড়ির স্কুল টাইমটা তো পুরাই উল্টাপাল্টা, মানে এখন পর্যন্ত ফিক্সড কোনো টাইম দেয়নি তারা। তো দেখা যাক কতদিন এভাবে চলে। ফিক্সড টাইমটা থাকলে যেটা হয় যে সে কতটুকু সময় থাকবে সে অনুসারে একটা টিফিন সুন্দর মতন দেওয়া যায়। ইদানিং দেখলাম যে আমার মেয়ে একদমই টিফিন নিতে চাচ্ছে না। তো যাই হোক, এইখানে আমি আজকে ওই যে আমার জটপট খিচুড়ি যেটা করে থাকি সেটাই করব, পোলার চাল আর হচ্ছে মসুর ডাল দিয়ে। তো পোলার চাল আর ডালটাকে আমি খুব ভালো মতন ধুয়ে তারপর হচ্ছে পানি ঝরিয়ে নিয়েছি। তো রান্নাটা করতে করতে একজন আপুর কমেন্টস পড়ছি। আপুর আইডি নাম হচ্ছে সুহা অ্যান্ড মি। আপুর কমেন্টসটা বেশ বড় ছিল, তারপরও আমি পড়ব, কারণ আমার কাছে মনে হয়েছে যে গত লাস্ট ভিডিওতে আপনারা সবাই যে এত সুন্দর সুন্দর কমেন্টস পড়েছেন, সব কিছুর সামারি যেন এই আপুটার কমেন্টসে ছিল। তো আমার কমেন্টসটা পড়ে সত্যি খুব ভালো লেগেছে। তো আপুর কমেন্টসটা ছিল, আপু নোটিফিকেশন গতকালকেই পেয়েছি, বাট গতকাল বাসায় মাছ আনায় অনেক অনেক কাজ ছিল, সো সুযোগ করতে পারিনি। তবে ঠিক করে রেখেছিলাম যে সকালে উঠে তোমার ভিডিও দিয়ে দিন শুরু করব। আসলে সকালের এই টাইমটা অনেক স্নিগ্ধ, আর তার সাথে তোমার মিষ্টি ভয়েস, মাশাল্লাহ। আজকের ভিডিওটা অনেক বেশি ভালো লাগলো, কারণ আমি ঘর সাজাতে গুছাতে অনেক পছন্দ করি, আর এই জন্য এই ধরনের ভিডিওগুলো আমার ভীষণ ভালো লাগে। আর গাছ দিয়ে ঘর সাজালে আসলে ঘরের ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যায়। আর শিমুলাপুর প্রোডাক্টের কথা কি বলবো, প্রতিটা জিনিসই অনেক সুন্দর হয়েছে। টেবিলটা আজকে অন্যরকম সুন্দর লাগছে। সব মিলিয়ে আজকের পুরো ডাইনিংটা একদম নতুন লুকে আমার ভীষণ ভালো লেগেছে। আচ্ছা আপু শেষে লিখেছে, আর ইদানিং না আপু ফোনটা নষ্ট হয়, তোমার ভাইয়ের ফোন থেকে ভিডিও দেখা হয়, তাই আর কমেন্ট করতে পারিনি। তো আপু আসলে তোমার এই কমেন্টসটা পড়ে আমি সত্যি মুগ্ধ। তাছাড়া লাস্ট ভিডিওতে আপনারা যারা যারা কমেন্টস পড়ে মানে করেছেন সবাই এত সুন্দরভাবে আমাকে অ্যাপ্রিসিয়েট করেছেন এই ডাইনিং এরিয়াটা সাজানো গোছানো নিয়ে। সত্যি আপনাদের কমেন্টস পড়ে আমি ভীষণ খুশি হয়েছি। তো আপু তোমাকে, তোমাদের সবাইকে অনেক অনেক thanks. আর তুমি আমাকে এত সুন্দরভাবে কমেন্টস করেছো, সবশেষে যে কথাটা লিখেছো যে ভাইয়ের ফোন মানে ফোন দিয়ে ভিডিও দেখা লাগে তাই জন্য কমেন্টস করতে পারো না, তো আপুকে বলবো যে কোনো ব্যাপার না আপু, সবসময় যে কমেন্টস করতে হবে এমনটা না। আবার আমরা সবাই তো আসলে সংসারে কাজকর্ম শেষে যখন সুযোগ সময় করে উঠতে পারি তখনই কিন্তু একটা ভিডিওতে কমেন্টস করার জন্য সময় দিতে পারি। তো তোমাকে আবারও অনেক অনেক thanks আপু, আর মামনির জন্য আমার অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি টিফিনটা রেডি করে নিয়েছি, আর কাজের পাশাপাশি একটু ব্ল্যাক টিও খেয়ে নিয়েছি। যেটা হয় এই টাইমে রিসেন্টলি মানে যে জানুয়ারি থেকে যেটা শুরু হয়েছে, স্কুল টাইমিং সব কিছু কেমন যেন মানে সিস্টেমের বাইরে মনে হচ্ছে যে চলছে। তো যাই হোক, হয়তোবা সময় লাগবে, তবে ইনশাল্লাহ ব্যালেন্স হয়ে যাবে। তো একটু পরেই তো হচ্ছে আপনাদের ভাইয়াকে টেবিলে খাবার দিব, যার জন্য টেবিলটাকেও একটু গুছিয়ে নিলাম। তো এখন চটজলদি করে আমি বাঁধাকপি ভাজি করে নিব। তো এখানে বাঁধাকপি কুচি করা ছিল না, আসলে ফ্রিজে যে বাঁধাকপি ছিল এটাই আমার মনে ছিল না। এখন ভাবলাম যে নষ্ট হয়ে যাবে, তো এটাকে আগে শেষ করে ফেলি, যার কারণে বাঁধাকপি যতটুকুন ছিল সবটুকুন আমি নিয়ে নিয়েছি। আর আমি যেভাবে বাঁধাকপি ভাজিটা করি একদমই কম সময় লাগে, তো আমি হচ্ছে অফ ক্যামেরাতেই বাঁধাকপি ভাজিটা করে নিয়েছি। তেমন কিছুই না, জাস্ট কাঁচামরিচ ফালি, পেঁয়াজ কুচি আর তেল লবণ, এই মানে দুই তিনটা উপকরণ দিয়ে ভাজিটা করি। বাঁধাকপি ভাজি অনেকভাবেই করা যায়, তো আমরা চেষ্টা করি যে একটু হেলদি ওয়েতে করার। তো আমি এখানে হচ্ছে বাঁধাকপিটা ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাওয়ার পরে আপনাদের ভাইয়াকে দিয়ে দিয়েছি। আর একদম নামানোর আগে একটু ধনে পাতা দিব, বাচ্চারাও এভাবেই খেতে পছন্দ করে। তো যাই হোক, আপনাদের ভাইয়ার খাবারটা দিয়ে দিয়েছি। সবসময় চেষ্টা থাকে যে রাতের অল্প একটু তরকারিও যেন রেখে দিই।
আর যেহেতু দুপুরবেলাও আপনাদের ভাইয়া আসার চেষ্টা করে বাসায় এসে দুপুরে খাবারটা খাওয়ার, তাই জন্য সকালে হালকা পাতলাই খেয়ে যায়, যেন বাহিরে গিয়ে কোনো কিছু না খাওয়া লাগে। তো টাইমটা তো আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে যে আমি গাছ রেখেছি এগুলো যেহেতু রিয়েল প্ল্যান্ট, যার কারণে ওদের কিন্তু একটু আলো বাতাস দরকার হয়। তো পুরো জানালাটা তো আর খোলা যায় না, অনেক বেশি ধুলাবালি আসে, অল্প একটু খুলে দিই। তো এই সাইডের বারান্দাটা আমার ইচ্ছা আছে একটু নিজের মতন করে সাজাবো। আর এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু গতকালকে আমার ছেলে আমার জন্য নিয়ে এসছে। আমি তো পুরাই সারপ্রাইজড, কারণ ও আসলে একা যে ওইভাবে দামাদামি করে কেনাকাটা করায় সেটা পারে না। তারপরেও তার কি মনে হয়েছে সে কালকে আমার জন্য গাছ নিয়ে আসছে। তো আপনাদের ভাই আবার বলতেছিল যে ছেলে বুঝে গেছে মাকে কি করে খুশি করতে হবে। তো সত্যি আমি অনেক খুশি হয়েছি। আর আমরা যারা গাছ প্রেমী, গাছ গিফট পেলে আর কি লাগে বলেন। তো যাই হোক, আপনাদের ভাইয়া খাচ্ছে আর এদিকে আমি ফাউজি বুড়িকে রেডি করে দিচ্ছি। ও যেহেতু স্কুলে যাওয়ার আগে গোসল করে যায়, চুলটা পুরাই ভেজা থাকে, তারপরও কিছু করার নেই, দুই বেনি করে যেতে হবে। প্রতিদিন বেনি করে দেওয়াটা কোনো ব্যাপার না, কিন্তু ওই যে রাবারের উপর আবার মানে ফিতা বেঁধে দিতে হয়, তো ওই ফিতা বাঁধার জন্য হঠাৎ করে মাথায় একটা আইডিয়া এসছে, ভাবলাম ওইরকম ব্যবস্থাই করা লাগবে, তাহলে একটু হলেও সহজ হবে নিজের কাজটা। কারণ সকালবেলাটা আসলে এত বেশি ব্যস্ততার থাকে, ছোট্ট একটা কাজও যদি একটু সহজ হয় সেটা মনে হয় যেন অনেক কিছু। তো বাবা মেয়েকে বিদায় করে দিয়ে এখন যা যা থালাবাটি হয়েছে ওগুলোকে ক্লিন করে নিচ্ছি। আর ধোয়াধুয়ির ভয়েসটা যখন আমি দিচ্ছিলাম, আমার নিজের কাছেই হাসি পাচ্ছিল যে এত তাড়াহুড়া কিসের। আসলে মানে এখন তো সবাই চলে গেছে, ধীরস্থিরভাবেও কাজগুলো আমি চাইলে করতে পারি, কিন্তু আমার কিছু কিছু কাজের ক্ষেত্রে না এমনই, মানে একটা নির্দিষ্ট টাইমের ভিতরে কাজটা শেষ না হলে মনে হয় যেন মানে কেমন একটা অস্থিরতা কাজ করে, বিশেষ করে রান্না বা কিচেনের কাজটা। আজকে আমার অনেক লেট হয়েছে, অনেক লেট হয়েছে এই জন্য, কারণ বাচ্চাদের জন্য ওদের পছন্দের একটা রান্না করব। তো সেটা হচ্ছে ছোট আলু দিয়ে একটা রান্না, ওই যে অলরেডি চুলায় দেখতে পাচ্ছেন যে আলু সিদ্ধ করে রেখেছি, তো ওইটা রান্না করব। এখন দেখি যে বেশ কিছু মশলা বাটাবাটি করা লাগবে, তারপর মশলা করা নেই, তো সেগুলো করতে গিয়ে আর একদম ছোট আলু ছিল তো তাই জন্য মানে ছুলতেও অনেক সময় লাগছে। তো সব কিছু মিলে মাঝে মধ্যে তো এদিক সেদিক হয়ে যায়, একই দিন মানে একই রকম যায় না প্রতিদিন। তবে রান্নার কাজটা যতক্ষণ শেষ না হয় ততক্ষণ আসলে একটা অস্থিরতা কাজ করে। তো আমি যখন সিঙ্কে ধোয়াধুয়ি করি তখন কিন্তু আমার কিচেনের যে ফ্লোর ওইখানে অনেক পানি ছিটে পড়ে, তো প্রথমে মুছে নিতে হয়, তারপর ঝাড়ু দিয়ে নিতে হয়। হয়তো বা কখনো ওইভাবে আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, তবে আমার এই ছোটো কিচেনে কাজ করতে গেলে কিন্তু এরকম দুই তিন পর্বে এই কাজগুলো করা লাগে।
তো এতে করে একদিকে আমার জন্য সুবিধাই হয়, কারণ কিচেনটা যখনই ঝাড়ু দেওয়া হয় তার পাশাপাশি কিন্তু ঘরটাকেও ঝাড়ু দিয়ে দেওয়া হয়, তো এটা প্রায় সময় হয়ে যায়। তো এদিকে আমি কিন্তু থালা বাসন ধোয়ার পরপরই ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাতটাও প্রায় হয়ে এসছে। এখন আমি তরকারি রান্নারও সব প্রিপারেশন করে নিয়েছি। আসলে ছোট আলু ছলতে অনেক বেশি সময় লাগে, যার কারণে এই রান্নাটা যেদিন থাকে, মানে ছোট আলু দিয়ে মুরগির মাংসই হোক মাছ রান্নাই হোক, সেদিন কিন্তু মানে অনেকটা সময় লাগে। তো এখানে আমি রান্নাটা করব আজকে অনেকটা গ্রামীণ উপায়ে। গ্রামীণ উপায়ে বলতে আমার যা মা তারা যেভাবে রান্না করেন ওইভাবেই। আসলে গ্রামে যেটা হয় একদম মানে সব সময় বেশিরভাগ সময় জিরাটা সাথে সাথে বেটে নেয়, পেঁয়াজটা বেটে নেয়, পাশাপাশি এই যে সব কাঁচা মশলা একসাথে উঠিয়ে একটু পানি দিয়ে মিক্সড করে দেন হচ্ছে রান্নাটা করে। তো আমি না আজকে ইচ্ছা করেই এই রান্নাটা ভাবলাম যে সুন্দর মতন করে রেকর্ড করে রাখি, কারণ অনেক সময় ভুলে যাই ভুলে যাই এই জন্য, কারণ আমি তো এইভাবে করে ইউজ টু না। তো এখন থেকে আসলে এইভাবেই রান্নাটা করব। হয়তো বা প্রতিদিন জিরা বাটা সম্ভব হবে না, সেক্ষেত্রে একসাথে করে রাখতে হবে, কারণ আমার বাচ্চারাও দেখলাম যে খুব বেশি পছন্দ করছে এইভাবে রান্নাটা। তো এখানে হচ্ছে আমি পেঁয়াজ বাটা, জিরা বাটা আর পাঁচফোড়ন গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ, ধনিয়া গুঁড়া সব কিছু দিয়ে অল্প একটু পানি দিয়ে মিক্সড করে নিয়েছি। এখন তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজ কুচিটা আমি বেশ কিছু সময় ভেজে নেব। ভাজতে ভাজতে যখন একটু লালচে হয়ে আসবে ওই পর্যায়ে আমি ওই মিক্স করে রাখা মশলাটা দিয়ে দিব। ভিডিওর এ পর্যন্ত যারা যারা আছেন সবাইকে বলবো, আমার ভিডিওতে বা আমার কথায় কাজে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, সেই সাথে আমাকে কমেন্টসে জানাবেন। আসলে ওই যে আমি সবসময় বলি যে আমরা একজনকে হয়তো বা ভালোবাসি বা ভালো লাগা থেকে দেখি, তারপরেও তার সব কিছু যে ভালো লাগবে এমনটা না। তো কোনো কিছু খারাপ লাগলে সেটা সুন্দরভাবে আমাকে জানাবেন, সত্যি আমি খুব খুশি হব। তো যাই হোক, আমি কিন্তু মশলাটা খুব ভালো মতন কষিয়ে নিয়েছি, একটু একটু পানি দিয়ে দেন হচ্ছে খুব ভালো মতন কষানোর পর মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলোকেও এপিট ওপিট আরও বেশ কিছু সময় কষিয়ে নিব। আসলে এই রান্নাটা কষানোর উপর ডিপেন্ড করে, যত ভালো মতন সময় নিয়ে কষানো যায় রান্নাটা ততটাই মজা হয়। যে কোনো রান্না আসলে কষানোর উপর আমার মনে হয় যে রান্নার টেস্টটা অনেকটা ডিপেন্ড করে। তো এই যে আমি একটু একটু করে পানি দিচ্ছি আর হচ্ছে কষাচ্ছি, একসাথে যে বেশি পানি দিচ্ছি তা না, দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমি নর্মালি যেভাবে রান্না করি ঢাকনা দিয়ে ঢাকি কম, একদম রান্না শেষে চুলাটা অফ করার পর ঢাকনা দিয়ে ঢাকতাম। তো মাছটাকে কষাতে দিয়ে রান্নার ফাঁকে যে টুকটাক কাজ থাকে সেগুলি করে নিচ্ছিলাম। এখানে বেশ কিছু পেঁয়াজ আমি ছুলে রেখে দিচ্ছি। পেঁয়াজটা আসলে এভাবে করে রেখে দিলে যে কোনো সময় খুব কাজে দেয়। যেমন আপনাদের ভাইয়া সালাদে অনেক সময় খায়, আবার দেখা যায় বিকেলের নাস্তার সময় লাগে। তো যদি এরকম ছুলে রেখে দেওয়া যায় ঝটপট করে জাস্ট কুচি করে নিলেই হয়।
তো এখন হচ্ছে আমি মাছটাকে কষিয়ে নেওয়ার পর মাছটা উঠিয়ে এর মধ্যে আলু আর টমেটো দিয়ে দিচ্ছি। এই আলু টমেটোটাকেও একটু একটু পানি দিয়ে আমি বেশ কিছু সময় কষিয়ে দেন হচ্ছে পরিমাণ মতো পানি দিব ঝোলের জন্য। তো ঝোলের পানিটা বলক ওঠার পর হচ্ছে আমি মাছটাকে অ্যাড করে দিব। তারপর জাস্ট নামানোর আগে কাঁচামরিচ ফালিয়ে দিয়ে নামিয়ে নিব। তো আমার রান্নাটা শেষ হওয়ার সাথে সাথে আমার ছেলে মেয়েও চলে এসছে। মানে বললাম না যে আজকে রান্নাটা অনেক লেট হয়েছে শুধু এই ছোটো আলু ছুলতে গিয়ে। আজকের তরকারি রান্নাটা সত্যি খুব মজার ছিল। আর ঝোলটা আরেকটু ঘন হয়ে আসবে যখন ঠান্ডা হয়ে যাবে। তো আমি হচ্ছে চুলা থেকে বাচ্চাদেরকে খাবারটা সার্ভ করে দিচ্ছিলাম। তো এই ছিল আমার আজকের ভিডিও। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। ভালো মন্দ যে কোনো মতামত আপনি আমার ভিডিও সম্পর্কে জানাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া রাখবেন। আপনাদের সবার জন্য সবসময় আমার অনেক অনেক দোয়ার ভালোবাসা থাকবে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।